কালা
সালেহা,
সারো সারো কালা রঙেরই খেলা রে, পশ্চিমে দুই বাসে বেলা রে।
সালেহা, সালেহা,
যাও যাও কালা যাও নতুন শহরে, যাও যাও কালা যাও নতুন শহরে।
সালেহা, আমার ভালো লাগে না সালেহা, আমি কাজ করতে পারবো না সালেহা, কাজ আমার মোটেই ভালো লাগে না, আমি কাজ করতে পারবো না সালেহা, আমি কাজ করতে পারবো না।
স্বামী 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 স্বামী, আমার কথাটা আপনি একবার শুনুন স্বামী।
না সালেহা, আমি তোমার কোনো কথাই শুনবো না।
কেন শুনবেন না স্বামী?
সালেহা, আমি কাজ করতে পারবো না সালেহা, আমি কোনো কাজই করতে পারবো না।
তাহলে আমার সাথে যদি কালা নাহি যাও স্বামী,
সালেহা,
আমায় তুমি ভুইলা যাও রে।
সালেহা, তুমি কি বলছো সালেহা?
স্বামী, আপনি যদি কাজে না যান আমাকে ভুলে যান স্বামী।
তুমি কি বলছো? না সালেহা, আমি যে কোনো কাজ করতে পারবো না সালেহা, কাজ যে আমার মোটেই ভালো লাগে না।
যদি কালা নাহি যাও আমায় তুমি ভুইলা যাও রে। ও কি মোর কালা রে কালা স্বামী,
সালেহা,
সারো সারো কালা রঙেরই খেলা রে, পশ্চিমে দুই বাসে বেলা রে। যাও যাও কালা যাও নতুন শহরে, যাও যাও কালা যাও নতুন শহরে।
সালেহা, সালেহা, তুমি যখন এত করে বলছো সালেহা, তাহলে আমি আগামীকাল জামালপুরে যাব একটা কাজের খোঁজে।
স্বামী স্বামী, ঠিক আছে স্বামী।
এবার চলো সালেহা, আমরা ঘরে যাই সালেহা।
দাঁড়ান স্বামী, আরেকটি কথা আছে স্বামী, সেটা শুনতেই হবে স্বামী।
আবার কি কথা সালেহা? বলো সালেহা।
তুমি খাবা কালা বইয়া বইয়া স্বামী,
সালেহা,
কথা শুনবো আমি নারী হইয়া রে।
সালেহা, কি বলছো তুমি?
স্বামী,
তুমি কি বলছো সালেহা?
আমি ঠিক বলছি স্বামী।
না সালেহা, আমি কাজের সন্ধানে আগামীকালই জামালপুর যাবো সালেহা, আগামীকালই যাবো।
তুমি খাবা কালা বইয়া বইয়া স্বামী কথা শুনবো আমি নারী হইয়া।
সালেহা,
ও কি মোর স্বামী গো স্বামী,
সালেহা,
সারো সারো স্বামী রঙেরই খেলা রে, পড়ছি রে দুই বাসে বেলা রে। যাও যাও কালা যাও নতুন শহরে, যাও যাও কালা যাও
সালেহা,
নতুন শহরে।
সালেহা, আমার সালেহা, ঠিক আছে সালেহা, তুমি যখন এত করে বলছো তাহলে আমি আগামীকাল জামালপুর।
স্বামী।
এই চ্যানেলের ভিডিও কন্টেন্টগুলো দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই চ্যানেলটিকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশে থাকুন। Thank you.